আজ শুরু করলাম শ্রী শ্রী মায়ের কথা, মায়ের পাঠঃ পর্ব দশ। এর আগে যারা ভিডিওগুলো দেখেননি তারা চ্যানেলে গিয়ে সমস্ত ভিডিওগুলো দেখতে পারেন, আর এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা শুনতে থাকবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমার এই ছোট্ট একটুকু প্রয়াস আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে শুরু করা যাক শ্রী মায়ের কথা। মায়ের কথা দেবী মাহাত্ম্য। পিতৃবিয়োগের পর কিছুদিন মায়ের কাছে কাটিয়ে শ্রীমা দক্ষিণেশ্বরে ফিরলেন। নহবতে শাশুড়ি বধূর একসঙ্গে বাস করা বড় কষ্টকর দেখে শ্রীরামকৃষ্ণের ভক্ত শ্রীযুক্ত শম্ভু মল্লিক কালীবাড়ি বাগানের অতি নিকটে শ্রী শ্রী মায়ের জন্য একটি ছোট্ট কুটির করে দেন। এইবার এসে দেখে এসে তিনি দেখলেন যে একটি পরিচারিকাও তার সঙ্গে থাকত। নিজ হাতে নানা দ্রব্য রান্না করে থালায় সাজিয়ে শ্রী শ্রী মাকে কালীবাড়ি নিয়ে যেতেন ও পাশে বসে থেকে স্বামীকে খাওয়াতেন। শ্রীরামকৃষ্ণ মাঝে মাঝে বিকেলের দিকে ওই কুটিরে এসে সদালাপে কিছুক্ষণ কাটিয়ে যেতেন। এইভাবে শ্রী শ্রী মায়ের নিঃসঙ্গতা দূর করার তার প্রীতি সাধন করতেন। শুধু একদিন ঝড় বৃষ্টির জন্য তিনি রাত্রে ওই কুটিরে থেকে যান এবং রঙ্গ করে শ্রী শ্রী মাকে বলেন, কালীবাড়ির বামুনেরা রাত্রে বাড়ি যায় না, এ যেন আমি তাই এসেছি। এ বৎসরকাল এভাবে কেটে গেল। শ্রীরামকৃষ্ণ আমাশয় রোগে পীড়িত হলে তার সেবার জন্য শ্রীমা আবার নহবতে আসলেন। কিন্তু কিছুদিন সেবার পর তিনিও নিজে ওই রোগে আক্রান্ত হন। চিকিৎসার পর একটু জল জলবায়ু একটু রোগটা একটু কমলে জলবায়ু পরিবর্তনের জন্য শ্রীমা জয়রামবাটি চলে আসেন। সেখানে এসে রোগ আবার বেড়ে ওঠে এবং তার জীবন সংশয় হয়। শ্রীরামকৃষ্ণ ও শ্রী শ্রী মায়ের এই সংকট অবস্থার কথা শুনে বলেছেন, আহা, যে জন্য আসা তা না করেই কি চলে যাব? একদিন পুষ্করিণীর স্থির জলে স্ত্রীয় অস্থিমজ্জার শরীরের প্রতিবিম্ব দেখে শ্রীমায়ের মনে দেহত্যাগ বাসনা উদিত হয়। কিন্তু তার পূর্বে গ্রামের দেবতা সিংহবাহিনী দুর্গার মারোর হত্যা দিবার সংকল্প গ্রহণ করে শ্রীমা তার জন্য প্রস্তুত হতে বললেন। ভাবলেন, ব্যাধির ওষুধ না মিললে এখানেই অনশনে প্রাণত্যাগ করব। এই সংকল্প করে মারোর শুইবার কিছুক্ষণ পরেই দেবী নির্দেশ দেন মন্দিরের পাঁচ ছাঁচতলার মাটি খাও, রোগ সেরে যাবে। এইভাবে অসাধ্য ব্যাধি দৈব সহায়ে সেরে গেল। আর চারিদিকে রব উঠল, সিংহবাহিনী জাগ্রত হয়েছেন। দেবীর মাহাত্ম্য দিকে দিকে প্রচার হলো এবং সিংহবাহিনীর মাটি বহু লোকে দৈব ঔষধরূপে ব্যবহার করতে লাগলেন এবং সুস্থ হতে লাগলেন। মাতা শ্যামা সুন্দরীর সংসারের অবস্থা খুব তখন খারাপ। ছেলেগুলি এখন চাষবাসের কাজ দেখতেও শেখেনি, যজন যাজন করবার বয়সও তাদের হয়নি। প্রৌঢ়া শ্যামাসুন্দরী কায়িক পরিশ্রম করে তাদের মানুষ করছিলেন। শ্রীমা সুস্থ হয়ে গাছ হতে তুলো পেড়ে, পৈতের সুতো কেটে অন্যান্যভাবে তাকে সাহায্য করতে লাগলেন। জয়রামবাটি গ্রামে প্রতি বৎসর সকলে মিলে কালী পুজো করত। সেইবার পুজোর সময় জনৈক গ্রামবাসী আড়াআড়ি করে শ্যামাসুন্দরীর প্রেরিত চাল না নিয়ে ফিরিয়ে দিত। শ্যামাসুন্দরীর সারা রাত কাঁদিলেন এবং ভাবতে লাগলেন, কালীর জন্য চাল করেছি, এ চাল কে খাবে? এ তো আর কেউ খেতে পারবে না। রাত্রে স্বপ্নযোগে তিনি দেখলেন এক রক্তবর্ণা দেবী সুমধুর স্বরে তাকে বলছেন, ও চাল আমি খাবো, তোমার ভাবনা কি? শ্যামা জিজ্ঞেস করলেন, তুমি কে? দেবী ইঙ্গিতে বললেন, এরপরে যার পুজো। পরদিন সকালে উঠে মা মেয়েকে জিজ্ঞেস করছেন, ওরে সারদা, লাল রং, পায়ের ওপর পা দিয়ে ও কি ঠাকুর? এরপরে যার পুজো। শ্রীমা শ্রী শ্রী মা জগদ্ধাত্রীর কথা বললেন এবং শ্যামাসুন্দরীর দেহের শক্তি ও মনের ভক্তি দিয়ে এই অল্প সময়ের মধ্যেই পুজোর সমস্ত আয়োজন করে ফেললেন। প্রতিমায় দেবীর পুজো করে এবং গ্রাম শুদ্ধ লোককে পেট ভরে খাওয়ালেন। এতদিনে শ্যামাসুন্দরীর মন আনন্দে ভরে উঠল। বিসর্জনের সময় প্রতিমার কানে কানে বললেন, মা জগাই, আবার এসো। পর বৎসর পূজার পূর্বে কন্যাকে বললেন, পূজার জন্য তুমি কিছু দিও। কন্যা সারদা বললেন, অত ল্যাঠা পারবো না। হলো এইবার? বেশ হলো, আবার বছর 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 কেন? রাত্রে শ্রী শ্রী মা স্বপ্ন দেখলেন, দুই সখী সখী সহ এক দেবী বলছেন, আমরা তবে যাব। শ্রী শ্রী মা বলছেন, কে তোমরা? দেবী বলছেন, আমি জগদ্ধাত্রী। শ্রী মা ব্যস্ত হয়ে বললেন, না মা, তোমরা কোথায় যাবে? তোমরা থাকো, পুজো করব, তোমাদের যেতে বলিনি। তত বোধি প্রতি বছর পুজো হতে লাগলো এবং শ্রী শ্রী মা এসে সাধ্য ব্যবস্থা সাধ্যমতো ব্যবস্থা করতেন। জগদ্ধাত্রী পুজো করার পর হইতে শ্যামাসুন্দরী সংসারে অনেকটা অভাব কেটে যায়।
গঙ্গার জল নোনা হয়ে গেলে শ্রীরামকৃষ্ণ বায়ু পরিবর্তন এবং জন্মভূমি দর্শনের জন্য সুদীর্ঘ সাধন জীবনের শেষ যতদিন পারতেন প্রতি বছর কামারপুকুরে আসতেন, তিন চার মাস থেকেও যেতেন। তখন তাকে কেন্দ্র করে গ্রামে কীর্তন উৎসবের ঢেউ খেলে যেত। সেই সময় জয়রামবাটিতেও কয়েকদিন আনন্দে কাটিয়ে তিনি দক্ষিণেশ্বরেই ফিরতেন। শ্রীরামকৃষ্ণ বালক স্বভাব, কাছে দেখবার কেউ না থাকলে তার খাওয়া দাওয়ার খুব কষ্ট হতো। সম্প্রতি শ্রীরামকৃষ্ণের এইরূপ কষ্ট হয়েছে জেনে শ্রীমা দক্ষিণেশ্বরে যাবার জন্য বিশেষ উতলা হলেন। কিন্তু কে নিয়ে যাবে? কয়েকদিন কয়েকজন স্ত্রী ও পুরুষ গঙ্গা স্নানে যাবার জন্য প্রস্তুত হচ্ছিলেন। শ্রী শ্রী মা তাদের সঙ্গ নিলেন। আরামবাগ পর্যন্ত সকলেই বেশ আসলেন। কথা ছিল ওখানেই রাত্রিবাস করবে, কিন্তু বেলা আছে দেখে সঙ্গীরাও আগে আগে তারকেশ্বর পর্যন্ত চলে গেলেন। সামনে পাঁচ ক্রোশ ব্যাপী তেলো ভোলার মাঠ, সন্ধ্যার পর সেখানে ডাকাতেরও ভয় আছে। সকলে তাড়াতাড়ি পথ চলছে যাতে সন্ধ্যার পূর্বেই তারকেশ্বরে পৌঁছানো যায়। শ্রী শ্রী মা তাদের সঙ্গে প্রায় দু ক্রোশ হেঁটে ক্লান্ত হয়ে ক্রমশ পিছিয়ে পড়লেন। সঙ্গীরা দু একবার তার জন্য অপেক্ষা করল। শেষে তাদের বিরক্তি ও ডাকাতের ভয় দেখিয়ে শ্রী শ্রী মা তাদেরকে একেবারে তারকেশ্বরে পৌঁছা পৌঁছাতে বললেন, তার জন্য অপেক্ষা করতে বললেন এবং নিজেও সাধ্যমতো তাড়াতাড়ি চলতে লাগলেন। সন্ধ্যার অন্ধকারে মাটিটিকে খিঁড়িয়ে ফেলছেন, পথও আর ভালো দেখা যায় না। সহসা দেখিলেন লম্বা কালো ছায়ার মতো কে যেন লাঠি হাতে দাঁড়িয়ে তাদের দিকে আসছেন। শ্রী শ্রী মা গতিরুদ্ধ করে সেই নির্জন প্রান্তরে নিশ্চল প্রতিমার ন্যায় দাঁড়িয়ে রইলেন। ঝাঁকড়া চুলওয়ালা সেই ভয়ঙ্কর পুরুষ কর্কশ কণ্ঠে জিজ্ঞেস করলেন, দাঁড়িয়ে কে? শ্রী শ্রী মা কোমল স্বরে বললেন, বাবা, আমি তোমার মেয়ে। সঙ্গীরা ফেলে গিয়েছে, পথ হারিয়ে ফেলেছি। দক্ষিণেশ্বরের কালীবাড়িতে তোমার জামাইয়ের কাছে যাচ্ছি। পিছনে একটি নারীকে আসতে দেখে শ্রী শ্রী মা বুঝলেন ইহারই স্ত্রী। আগাইয়া দিতে তার হাত ধরে মা বললেন, মা, আমি তোমার মেয়ে সারদা, কি বিপদেই পড়েছিলাম, ভাগ্যি তোমরা এসে পড়লে তাই রক্ষে। শ্রী শ্রী মায়ের স্পর্শে ও কথায় তাদের হৃদয়ে বাৎসল্য রসের সঞ্চার হলো।
তারা দুজনেই তাকে আগলিয়ে নিয়ে চলল। নিকটে তেলোভেলো গ্রামের একটি দোকানেই রাত্রিবাসের ব্যবস্থা হলো। মুড়ি মুড়কি কিনে খাওয়াই খাওয়াইয়া বাগদিনী আঁচল বিছিয়ে কন্যাকে কোলের কাছে নিয়ে শুল, আর বাগদি লাঠি হাতে দ্বারে পাহারা দিতে লাগল। পরদিন সকালেই তারা যাত্রা করিলেন। বা পথে বাগদিনী মাঠ হতে কড়াইশুঁটি তুলে কন্যার হাতে দিচ্ছে, শ্রী শ্রী মাও তা খাইছেন। তারকেশ্বরে পৌঁছে সঙ্গীদের সঙ্গে দেখা হলো। আহারাদির পর বিদায়কালে বাগদি সম্প্রতি আকুলভাবে কাঁদতে লাগলেন। শ্রী শ্রী মা তাদেরকে দক্ষিণেশ্বরে গিয়ে একবার জামাতাকে দেখে আসতে বললেন। কিছুকাল পরে তারা সত্যিই এসেছিলেন এবং শ্রীরামকৃষ্ণ তাদের সহিত জামাতার মতনই ব্যবহার করেন। এই ছিল আজ আমার দেবী মাহাত্ম্য। এই পর্যন্ত। নেক্সট এপিসোড আবার দুদিন পরে আপলোড করব। আপনারা পাশে থাকবেন যাতে আমার এই ছোট্ট একটুকু প্রয়াস আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো যারা চ্যানেল মানে যারা মায়ের কথা শুনবেন, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর অতি অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে আমার চ্যানেলের সমস্ত আপডেট আপনাদের কাছে পৌঁছে যায় আর শ্রী শ্রী মায়ের কথাও আপনারা শুনতে পারেন। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, মায়ের কথা শুনুন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারও করুন। তো আজ আমি মায়ের কথা এই পর্যন্তই স্থগিত রাখলাম। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন ও অতি অবশ্যই সাবধানে রাখ থাকবেন। নমস্কার বন্ধুরা, সকলকে নমস্কার।